গেল বছর মানে চলতি বছরে দুই হাজার চব্বিশ পঁচিশে বরাদ্দ কত ছিল? ছিয়াশি হাজার কোটি টাকা। এই এক বছরে টাকার দাম কমেছে, অর্থাৎ এক বছর আগে যে টাকায় আপনি কোনো জিনিস কিনতে পারেন সেই টাকায় সে জিনিস কিনতে পারেন না। অটো ভাড়া, গাড়ি ভাড়া, নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের দাম বেড়েছে। কাজেই টাকার অঙ্ক এক থাকলেও সে টাকা দিয়ে আপনি সে জিনিস কিনতে পারেন না, সে টাকায় আপনি অটো চড়তে পারেন না, গাড়ি চড়তে পারেন না, অসুস্থ হলে ওষুধ কিনতে পারেন না। তার মানে সেই ছিয়াশি হাজার টাকা ছিয়াশি হাজার টাকাতে নেই, এটা কমে গেছে। তাহলে আগামী বছরের জন্য যদি আপনি সেই রেগাতে কাজ করবে করাবেন তত শ্রম দিবসের, আপনি যদি সেই ছিয়াশি হাজার টাকায় বরাদ্দ করেন, এটা কমলো। ন্যূনতম আপনাকে পনেরো থেকে বিশ শতাংশ বাড়ালে বাড়াতে পারলে গত বছরের কর্মসংস্থান আপনি অ্যাচিভ করতে পারেন। কিন্তু ঘটনা কি? ঘটনা হলো এই চলতি অর্থ বছরে এমনিতে কোনো কাজ তো দেই না, একশো দিনের কাজ তো হয়ই না, দেওয়াই হয় না। যতদিনের কাজ হয় এই ত্রিপুরা রাজ্যের মধ্যেও পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন গড়ে। এই চলতি বছরের বরাদ্দে এদের সবার মজুরি দেওয়া যাবে না। এই মজুরি দিতে গিয়ে আগামী অর্থ বছরের টাকায় গিয়ে ভাগ বসাতে হবে, সেখানে বরাদ্দ বাড়েনি। ঠিক তেমনি খাদ্য নিরাপত্তা, ফুড সিকিউরিটি, খাদ্য নিরাপত্তা, এটা নরেন্দ্র মোদী বা এনডিএ সরকারের দয়া না। দুই হাজার চোদ্দ সালে এই এনডিএ সরকার হওয়ার আগেই তার পূর্ববর্তী সরকার বামপন্থীদের চাপে সারা দেশের গণতান্ত্রিক মানুষের আন্দোলনের ফলে ফুড সিকিউরিটি অ্যাক্ট, খাদ্য নিরাপত্তা আইন তৈরি করেছে। দেশের গোডাউনে সেখানে খাদ্যশস্য পচিয়ে ওই সমুদ্রে জাহাজে জাহাজে ভর্তি করে চাল ফেলে দিয়ে এইভাবে এই দেশের কৃষকদের কামায়, তাদের রক্তশ্রমে উৎপাদিত এ খাদ্যশস্য এইভাবে নষ্ট করা যায় না। এটা অমানবিক, এটা প্রকৃত যে দেশের মানুষের প্রতি বিদ্রোহ করা। কাজেই খাদ্য নিরাপত্তা আইন হয়েছে, সেই খাদ্য নিরাপত্তা আইনের কারণেই নরেন্দ্র মোদী সরকার বাধ্য হয় পাঁচ কিলো করে চাউল দেওয়ার জন্য।